জীবনের প্রতিটি মোড়ে মোড়ে জমে আছে হারানোর গল্প, তবুও থেমে নেই জীবন, থেমে নেই স্বপ্ন। চলে যাচ্ছে বছরের পর বছর, মাসের পর মাস, ঘন্টার পর ঘন্টা, মিনিটের পর সেকেন্ড। প্রিয় ভিউয়ার্স, তবুও স্বপ্ন দেখতে কার না ভালো লাগে। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের এই ভিডিওটি দেখবেন সবাইকে জানাই ভালোবাসা, জানাই অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স,
আপনি যদি সরাসরি ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান তাহলে আপনার প্রথম সাথে দেবে আমাদের Ridi fashion house. দেখেন আমাদের কিন্তু ঈদ কালেকশনের প্রোডাক্ট কিন্তু অলরেডি চলে এসেছে। আর আজকে যে প্রোডাক্টগুলো দেখাবো এগুলো বিশ্বাস করেন একবারে মোস্ট ডিমান্ডিং প্রোডাক্ট। এগুলো আপনার অন্যায় থাকবে কাটকের কাজ করা, দুই পাশে থাকবে অন্যায় অন্যায় কাটকের কাজ করা এবং জামায় থাকবে কিন্তু আপনার সিকোয়েন্সের কাজ করা এবং থাকবে সুতার কাজ করা। প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা কালেকশন মাশাল্লাহ মাশাল্লাহ আপনার ভালো লাগবে। আমাদের শোরুম ঠিকানাটা একটু আপনাদেরকে বলে দিই। আমাদের শোরুম ঠিকানা হাজি হান্নান সিটি প্লাজার বান্টি আদর্শ বাজার, ভুলতা গাউসিয়া থেকে মাত্র দশ টাকা ভাড়া। আপনি বান্টি বাজার যমুনা ব্যাংকের সামনে এসে বায়োতে যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, জাস্ট কল কল দিলেই কিন্তু আমাদের লোক যে আপনাদেরকে নিয়ে আসবে। যারা নতুন এবং তরুণ উদ্যোক্তা, যারা নতুনভাবে ব্যবসা স্টার্টিং করতে চাচ্ছেন, মাত্র ছয় পিস প্রোডাক্ট নিয়ে কিন্তু আপনি শুরু করতে পারেন আপনি আপনার জীবনের প্রথম পথযাত্রা। যারা বাসায় বসে বিজনেস করেন তারা কিন্তু এই প্রোডাক্টগুলো নিয়ে কিন্তু আপনি পনেরোশো টাকা থেকে ষোলোশো টাকা বিক্রি করতে পারবেন। আর যারা শোরুমে বিক্রি করবেন তারা কিন্তু আপনার দুই হাজার, আঠারোশো, উনিশশো টাকা পর্যন্ত কিন্তু বিক্রি করতে পারবেন, কারণ এগুলো ওইরকম ধরনের প্রোডাক্ট, ঠিক আছে। এগুলো আপনার এত কোয়ালিটি ফুল যেটা বলে বোঝানোর মতো না। আপনি ফোনে কীরকম দেখতে পাচ্ছেন আমি বলতে পারবো না, তবে বাস্তবে কিন্তু মাশাল্লাহ মাশাল্লাহ এতটা সুন্দর যেটা আপনি বাস্তবে না দেখলে বুঝতে পারবেন না, ঠিক আছে। আপনি আমাদেরকে ভালোবাসেন আর না বাসেন, তবে আমাদের প্রোডাক্টগুলোকে কিন্তু আপনাকে অবশ্যই ভালোবাসতে হবে, কারণ এটা এমন একটা প্রোডাক্ট যেটার হয় না কোনো তুলনা। আমাদের কাছে কিন্তু এই প্রোডাক্ট আসছে তা কিন্তু না, আমাদের কাছে প্রায় দেড়শো প্লাস প্রোডাক্ট আসছে। আপনার শোরুমকে পুরো পরিপূর্ণভাবে সাজিয়ে দেওয়ার জন্য যত ধরনের কালেকশন ইনশাল্লাহ আপনার আমাদের একই ঘরে একই শোরুমে পেয়ে যাচ্ছেন। আপনি দেখা যাচ্ছে কি প্রত্যন্ত অঞ্চলে থাকেন, ঠিক আছে, যেখানে মনে করেন কেউ জানা কোনো প্রবলেম, সেখানে কিন্তু আমাদের প্রোডাক্ট চলে যাচ্ছে। আর আপনি যদি জেলা শহরে থাকেন সেই ক্ষেত্রে কিন্তু আপনি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং চাইলে কিন্তু আপনি হোম ডেলিভারি হোম ডেলিভারির মাধ্যমে কিন্তু নিতে পারবেন আমাদের এই সকল ধরনের প্রোডাক্ট। ইনশাল্লাহ আপনাদের যত ধরনের সুযোগ সুবিধা সবসময়ের জন্য আপনাদের পাশে আছে, পাশে থাকবে Ridi fashion house. দেখা যাচ্ছে কি আপনি আমার কাছ থেকে ছয় পিস প্রোডাক্ট নিলেন, নেওয়ার পরে কিন্তু আর সব যদি সেল না হয় সেই ক্ষেত্রে কিন্তু আপনি প্রোডাক্টগুলো এক্সচেঞ্জ করে কিন্তু আবার অন্য মাল নিতে পারবেন। আর যারা আমাদের শোরুমে আসতে চান, আমাদের বাড়িতে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে অবশ্যই কল দিয়ে আসবেন। আমাদের শোরুম সপ্তাহে সাত দিন, সাত দিনে খোলা থাকে, আমাদের কোনো বন্ধ নাই। আপনার যে কোনো দিন যে কোনো সময় ইচ্ছা আপনি আসতে পারেন। আমাদের শোরুম সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকে। আপনি যদি বান্টি বাজার আসেন, বান্টি বাজার এসে আটটা দশটা দোকান ঘুরে তারপর আপনি আমাদের কাছে আসবেন। আগে দেখবেন যে আমাদের কথার সাথে কাজে মিল আছে কিনা। যদি মিল থাকে ভাই, তারপর আপনি আমাদের কাছ থেকে নাড়ে নেওয়ার দরকার নাই। আর যারা বাসায় বসে বিজনেস করেন তাদের কিন্তু অনেক কষ্ট সহ্য করতে হয় যে এই রং ওঠে সেই রং ওঠে। দেখেন আমি আপনাকে একটা কথা বলি, যদি রং ওঠে, এই প্রোডাক্টটা যদি রং ওঠে, ঠিক আছে, কাস্টমারের সহকারে আমাদের নিয়ে শোরুমে আসবেন। আপনার যাতায়াত ভাড়া, আপনার চা পান যা লাগে সব খরচ আমরা বহন করব, ঠিক আছে? কারণ এইগুলো হচ্ছে আমাদের নিজস্ব মিলে তৈরি, আর এইগুলো এক কথায় বলতে গেলে এগুলো আমাদের নিজস্ব হাত দ্বারা তৈরি, ঠিক আছে? এগুলো একবারে প্রিমিয়াম কোয়ালিটি, এত সুন্দর কালেকশন, এত সুন্দর কোয়ালিটি কেউ কখনো আপনাদেরকে দিতে পারবে না, শুধুমাত্র পারবে রিদি ফ্যাশন হাউস।